আমি একটা জিনিস ওনার চিন্তা করেছি যে ওনার অন্তরে ব্যবসার এই ব্যবসা প্রতিষ্ঠানে উনি যাওয়ার পর একটা বিষয় ওনার মধ্যে দাগ কাটছে যে আমাদের বিশেষ করে বাংলাদেশে যারা নাকি মাঠের মধ্যে ওয়াজ করেন, গণা বাছা কয়েকজন আলেম ওলামা, তাদেরকে ব্যতীত লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম মাদ্রাসায় খেদমত করে কেবল এই গণ্ডির ভিতরেই থাকে। তাদের চাহিদা অনুযায়ী না পারে সংসারে কিছু খরচ করতে, না পারে নিজের জন্য কিছু ব্যয় করতে, না পারে ছেলে সন্তানের জন্য কিছু ব্যয় করতে। কুরবানির ঈদ আসলে তারা নিজেরা হিমশিম খায়। এই দিক থেকে পেয়ার আহমদ ভূঁইয়া সাহেবের অন্তরে এই জিনিসটা জাগছে যে আলেম ওলামারা এভাবে থাকবে কেন, এভাবে নির্জীব হয়ে আলেম ওলামারা মাদ্রাসায় বসে থাকবে, মসজিদেই কেবল বসে থাকবে, আর তারা দিন পাত এভাবে অভাব অনটনের ভিতরে কাটতে থাকবে। এই সুচিন্তার উদ্যোগের মাধ্যমে এই পেয়ার আহমদ সাহেব আলেম ওলামাদেরকে সম্পৃক্ত করে তাহার এই ব্যবসা প্রতিষ্ঠানকে পরিচালনা করে যাচ্ছেন। উনি একজন সৎ ব্যক্তি। দেশের মধ্যে বহুত প্রতারক ব্যবসায়িক আছে, তাদের মতন উনি নন। উনি একজন নিষ্ঠাবান ব্যবসায়ী। ওনার হাসর হবে ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে শহীদদের সাথে, সিদ্দিকদের সাথে হাসর হবে। আমরাও ইনশাআল্লাহ তাহার সাথে যখন হাসর হয় আল্লাহর দরবারে এই কামনা করি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। পরিশেষে আমি আপনাদের নেক হায়াত এবং দীর্ঘ জীবন এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।